জনবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু। জনসংখ্যা সম্পর্কিত চলক: জনসংখ্যা সম্পর্কিত বিভিন্ন চলক যেমন জন্মশীলতা এবং স্থানান্তর নিয়ে গবেষণা করে। জনসংখ্যার গঠন ও গতিশীলতা: এটি জনসংখ্যার আকার, গঠন এবং সময়ের সাথে পরিবর্তনগুলি অধ্যয়ন করে। জনসংখ্যার বন্টন: ভৌগোলিক এলাকার উপর নির্ভর করে জনসংখ্যার বন্টন এবং এর কারণগুলি বিশ্লেষণ করে। সামাজিক প্রভাব: জনসংখ্যার পরিবর্তন ও বৃদ্ধি কীভাবে একটি সমাজের উপর প্রভাব ফেলে তা বিশ্লেষণ করে। জনসংখ্যা: এটি জনসংখ্যাগত পরিবর্তনকে প্রভাবিত করে এমন বিভিন্ন কারণগুলি বিবেচনা করে। জনসংখ্যা নীতি: জনসংখ্যা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য নীতি প্রণয়নে সহায়তা করে।